তারপর আর মেয়ের সাথে কথা হয়নি। আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম।
পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক মৌমিতা দেবনাথকে ধর্ষণ ও হত্যাকাণ্ড ঘিরে দেশটিতে চলমান বিক্ষোভে সংহতি জানিয়েছে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
10 লাখ টাকা একজনের জীবনের দাম, সেটা মুখ্যমন্ত্রী ডিসাইড করে নিলেন। বাবা মার কাছে সন্তানের দাম 10 লক্ষ টাকা।
মোমিতা দেবনাথ, বয়স 31, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার আরজি মেডিকেল কলেজের একজন চিকিৎসক ছিলেন। 9ই আগস্ট 2024 ভোর 3টা থেকে 6টার মধ্যে মৌমিতাকে তার নিজের মেডিকেলে ধর্ষণ করে খুব যন্ত্রণাদায়কভাবে তাকে হত্যা করা হয়। জুনিয়র চিকিৎসক মোমিতা দেবনাথ তার 36 ঘন্টা ডিউটি শেষ করে ভোর 2টোর আশপাশে মেডিকেলের সেমিনার রুমে রেস্ট নিতে যায়। এত লম্বা সময় ডিউটির পরে সে খুব ক্লান্ত হয়ে সেখানে ঘুমিয়ে পড়ে। তারপর সকাল 7টার সময় মেডিকেলের একজন কর্মী মৌমিতাকে ক্ষতবিক্ষতভাবে দেখতে পায়। তার লোয়ার বডি নগ্ন অবস্থায় ছিল, তার চোখ মুখ এবং প্রাইভেট পার্ট দিয়ে রক্ত পড়ছিল। মৌমিতাকে দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল যে তাকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে। কিন্তু কেন? তারপরে এই মেডিকেল থেকে মৌমিতার বাড়ির লোককে জানানো হয় যে সে আত্মহত্যা করেছে। মৌমিতার ফ্যামিলি যখন আসে তখন তাদেরকে 3 ঘন্টা অপেক্ষা করতে হয় এবং তারপর মৌমিতার মুখ দেখতে পায়। দেখার পর তারা বুঝতে পারে তাদের মেয়ে আত্মহত্যা করেনি, বরং তাকে মার্ডার করা হয়েছে। তারপর মৌমিতার ফ্যামিলি পুলিশ রিপোর্ট করে এবং পুলিশরাও এসে বলে যে মৌমিতা আত্মহত্যা করেছে। পুলিশের এমনটা বলার কারণ হলো ওই হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, এর কাছে অনেক পাওয়ার, আর হাসপাতালে যাতে কোনো সমস্যা না হয় তাই পুলিশ জেনে বুঝে এমনটা বলে। কিন্তু আস্তে আস্তে যখন এই ঘটনা ছড়াতে থাকে এবং হাসপাতালের অন্যান্য ডাক্তাররা জেনে যায় এবং সবাই প্রতিবাদ করে, ফলে পুলিশ তদন্ত করতে বাধ্য হয়। পুলিশ তদন্তর পরে জানা যায় মৌমিতার লাশের পাশে একটা ব্লুটুথ হেডফোন রয়েছে। এরপর পুলিশ সেমিনার রুমের সিসিটিভি ক্যামেরা চেক করতে চায়, কিন্তু হাসপাতাল থেকে বলা হয় সেখানে কোনো সিসিটিভি ক্যামেরা নেই এবং অনেক ক্যামেরা নষ্ট, কিন্তু সিঁড়ির দিকে একটা ক্যামেরা চালু আছে। তারপর সিঁড়ির সিসিটিভি যখন চেক করা হয় তখন দেখতে পাওয়া যায় সঞ্জয় রয় নামে এই লোকটা ভোর 4টায় সেমিনার রুমের দিকে প্রবেশ করে এবং 4:40 নাগাদ বের হয়ে যায়। এবং এই সঞ্জয় রয় নিজেই একজন সিভিক ভলান্টিয়ার। 10ই আগস্ট যখন সঞ্জয় রয়কে অ্যারেস্ট করা হয় তখন সে এটাকে অস্বীকার করে। তারপর পুলিশ যখন সঞ্জয় রয়ের মোবাইলটা নেয় এবং ব্লুটুথ অন করে তখন মৌমিতার লাশের পাশে থাকা ব্লুটুথ হেডফোনটি সঞ্জয় রয়ের মোবাইলের সাথে অটো কানেক্ট হয়ে যায়। তারপর সঞ্জয় নিজেই স্বীকার করে যে সেই নির্যাতনটা করেছে। এখন আপনারা মনে করতে পারেন যে আসামি ধরা পড়ে গিয়েছে, এখন কাহিনী শেষ।
কিন্তু ঘটনা আরও গভীর হয়ে ওঠে তখন, যখন মমিতার মৃতদেহের পোস্টমর্টম রিপোর্ট আসে। রিপোর্ট দেখে ডক্টর এবং পুলিশ বলে এটা শুধুমাত্র একজনের পক্ষে কোনোদিনও সম্ভব নয়। রিপোর্টে আসে যে মমিতার শরীরে প্রায় 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে, আর একজন মানুষের একবারে 5 থেকে 6 গ্রাম সিমেন্ট পাওয়া যায়। তার মানে প্রায় 20 জন মিলে মমিতাকে ধর্ষণ করে এবং রিপোর্ট অনুসারে তাকে মারার জন্য এত জোরে গলায় চাপ দেওয়া হয় যে তার গলার নিচের হাড় পর্যন্ত ভেঙে যায়। তার চশমা পরা চোখে আঘাত হয়, ফলে চশমার ভাঙা টুকরো চোখে ঢুকে যায়। তার মুখ ও ঠোঁট কাটা ছিল এবং তার শরীরে 113টার মতো কামড়ের দাগ ছিল, আর হাতের আঙুলগুলোও ভাঙা ছিল, আর তার পায়ে আঘাতের চিহ্ন ছিল এবং তার প্রাইভেট পার্টে এত পরিমাণে নির্যাতন করা হয়েছিল যে সেখান থেকে রক্ত পড়ছিল। মমিতার শরীরে এমন কোনো জায়গা বাদ নেই যেখানে তারা নির্যাতন করেনি। তার পিঠের উপর জুতা পরে পাড়ানো হয়েছে এবং এই রিপোর্ট থেকে সবাই কনফার্ম হয়ে যায় যে সঞ্জয় একা এই কাজটি করেনি। আস্তে আস্তে আরও তথ্য পাওয়া যায়। সঞ্জয় রয় যখন মমিতার কাছে পৌঁছায় তখন সে দেখে মমিতা আগে থেকেই নাকি মৃত ছিল। ঘটনায় আরও শোনা যায় যে আরজি মেডিকেলের যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, সে তার স্টুডেন্টদের সাথে বিভিন্নভাবে জিম্মি করে রাখে। টাকা না দিলে তাদেরকে নাকি পাশ করানো হয় না এবং অনেক স্টুডেন্টদের দিয়ে তিনি আজে বাজে কাজও করায়। মমিতার জব পার্মানেন্ট করানোর জন্য টাকা চায়, কিন্তু মমিতা প্রতিবাদ করে এবং মমিতা তাদের সব তথ্য মানুষদের জানিয়ে দেওয়ার কথা বলে এবং এই কারণে সন্দীপ ঘোষ মমিতাকে মারার প্ল্যান করে। সেই প্ল্যানে মমিতার নিজের বান্ধবীও ছিল এবং এই সেমিনার রুমে যাওয়ার আগে মমিতা তার সেই বান্ধবী এবং আরও কয়েকজনের সাথে ডিনারও করেছিল। এমনকি মমিতার বান্ধবীও নির্যাতনের সময় হাত চেপে ধরে রেখেছিল। তাহলে কেমন ধরনের বিবেক এদের যে একজন বান্ধবী হয়ে আরেকজন বান্ধবীর সাথে এমনটা করে। এছাড়াও এই নির্যাতনের দোষ যাতে এই হসপিটালের কারোর ওপর না পড়ে তাই বাহির থেকে সঞ্জয় রয়কে ফোন করে ডেকে আনা হয় এবং তাকে বলা হয় যে তোমার জন্য সেমিনার রুমে একটা সারপ্রাইজ আছে, তুমি গিয়ে ওটাকে শেষ করো। তার মানে অলরেডি মমিতা মৃত ছিল, তারপর সঞ্জয় রয় গিয়ে আবার নির্যাতনটা করে। তাহলে এই ধরনের মানুষকে কি বলবেন? এদের মধ্যে কোনো বিবেক, মানসিকতা কিচ্ছু নেই। একটা মেয়ে তার নিজের মেডিকেলেও সে নিরাপদ নেই। এছাড়াও আমাদের কাছে কিছু কল রেকর্ডিংসও আছে, শুনুন।
হয়েছে বলতো একটু আরজিকরের ব্যাপারটা।
দাদা, আরজিকরে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি, ঠিক আছে? ওটা প্রিন্সিপালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপালের যারা সাকরেদ তারাই চালাচ্ছে, আমাদেরকে ইয়ে করছে। মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে, অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম আজে বাজে কমেন্ট পাস করছে, এটার এগেনস্টে কিন্তু কিছু নেই।
ঠিক আছে?
হুম হুম
এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে, অবভিয়াসলি ভালো লাগছে, বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই, because RG Kar has a history of suppressing its righteous movements, তোমরাও জানো দাদা।
হুম।
অ্যান্ড এখানে কালকে একটা ভিডিও এসেছিল যে একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপগোট ছিল। ওটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিল যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কিনা। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম 2 বা 3 জন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ, ঠিক আছে?
হুম।
এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চ পদস্থ, ঠিক আছে? নাম নিতে পারবো না কারণ দাদা আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে
না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে, এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে। গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে, ঠিক আছে? একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায়, জাস্ট মেয়েটা মেয়ে কি করছে, এবং সে যখন সরে যায় না, পুরো সবকিছু ভেঙে পড়ে যায়। সেটাই হবে কাল বা পরশুর অপেক্ষা জাস্ট। তা আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে।
হুম
এটা একটা মহিলা, একটা মা, একটা বোনের এরকম হয়েছে, কমন মানুষ যেন আমাদের পাশে আসে, বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে। আরজিকরের কিছু, আরজিকর is doomed, RG Kar থেকে কিছু এক্সপেক্ট করো না। ক্রাইম সিন যেখানে হয়েছে, যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে, সে যে কেউ হতে পারে, অথরিটির হয়তো কোনো লোক, হ্যাঁ সে অথরিটির অবভিয়াসলি হয়তো নয়, তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না, এটাই বলার।
হুম
তোমাদের সাথে দাদা অনেক দিনের সম্পর্ক, এইটুকু দাদা বলছি। আমাদের উপর কোনো এক্সপেকটেশন রাখো না, তোমাদের মতো করে যাও, আমাদের কোনো কথাও শোনো না।
হুম।
মানে তোমাদের পিজিটি আজকে এসেছিল, খুব ভালো লেগেছিল যে দাদা এসছে, তো আমাদের ছেলেপেলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম, হাত তুলেছে, পুলিশটাও সেখানে ইয়ে করেছে। তো অবভিয়াসলি না, যেখানে জেনারেল বডি মিটিং এ কিছু সুরাহ বেরোচ্ছে না, জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলা, সেমিনার রুমটা কি ঘুমানোর জায়গা, যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে, যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না এটা তো সুসাইড, যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রির এইচওডি কে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ that দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট। আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার, দিদি ওয়াজ অ্যাবসলিউটলি নর্মাল, ঠিক।
ওকে।
তো বন্ধুরা, এই ধরনের ঘটনা এর আগেও ঘটেছে, এখনও ঘটে চলেছে। তাই আমাদের জাস্টিসের জন্য আওয়াজ ওঠানো উচিত। তো বর্তমানে এই মমিতার বিচারের জন্য পুরো কলকাতা এবং আরও অন্যান্য জায়গায় আন্দোলন চলছে।
पश्चिम बंगाल में कोलकाता के आरजीकर मेडिकल कॉलेज अस्पताल एक डॉक्टर की हत्या का मामला अब राष्ट्रीय मुद्दा बन चुका है।
জানি না কতক্ষণ পর্যন্ত মমিতার জাস্টিসের অপেক্ষায় থাকতে হবে। তো বন্ধুরা, তোমরা সবাই নিজেদেরকে সেফ রাখবে।
देश भर के डॉक्टर इसके खिलाफ सड़कों पर प्रदर्शन कर रहे हैं।
আজকের ভিডিওতে এইটুকুই। নমস্কার।